আজকের এই ভিডিওটা স্পেশালি যারা বাংলাদেশের সচেতন নাগরিক তাদের উদ্দেশ্যে। আজকে এই কথাটা আমি কেন বললাম যে বাংলাদেশের সচেতন নাগরিকদের উদ্দেশ্যে কথা কেন? আজকে বাংলাদেশের দিকে তাকালে এখানে মাদক দ্রব্য, এখানে সন্ত্রাস, চাঁদাবাজি। আজকে একটা নিউজ দেখলাম যে একজন বোনের কাছ থেকে 30,000 টাকা নিয়ে এক সন্ত্রাস চলে গিয়েছে। সো উনি ঈদ করতে যাবে, তার ব্যাগের মধ্যে 30,000 টাকা ছিল। তিনি কাজ করে টাকাটা ইনকাম করে যে কোনো একটা কাজের জন্য তিনি নিয়ে যাচ্ছিলেন, আর সেটা এক সন্ত্রাস, তিন সন্ত্রাস মিলে সেটা নিয়ে চলে গিয়েছে। সেই বোনটার কি অবস্থা হবে? সো বাংলাদেশের চাঁদাবাজি, সন্ত্রাস, তারপর মাদকাসক্ত এবং রেপ, এটা আমরা কিছুদিন আগেও আমাদের এক বোনকে যে 8 বছর না 9 বছরের একজন বোনকে যে এরকম ভাবে নির্মম ভাবে রেপ করে সে তারপর মৃত্যু শয্যায় গিয়েছে, মৃত্যুবরণ করেছে। কিন্তু সে দর্শকের যে বিচার এখন পর্যন্ত কিন্তু এরকম ভাবে হয় নাই। তো আমাদের সমাজে বা আমাদের দেশে এগুলো কেন ঘটে? এর ঘটার একটা রিজন রয়েছে। এটা হচ্ছে আমাদের মধ্যে ইসলামিক শিক্ষাটা, আমরা সবাই মুসলমান, আমরা 95% মুসলমান বাংলাদেশে, তারপরও কেন এরকম আমরা ওয়েস্টার্ন, আমরা এই পশ্চিমাদেরকে ফলো করি? কারণ হচ্ছে আমাদের মধ্যে ইসলামিক শিক্ষাটা একেবারে নেই বললেই চলে। আমাদের মধ্যে যারা ইসলামিক শিক্ষা রয়েছে, যারা আমাদেরকে আলেম উলামা কালাম, যারা আমাদেরকে এই ধরনের পাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে বলি, আমরা তাদের বিরুদ্ধে আমরা গিয়ে কথা বলি। এটা এক ধরনের গুনাহ, সেটা আমরা মনেও করি না। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে আলেম উলামা কেরামদের কথা শুনতে, কিন্তু আমরা কি করি? আমরা তাদের বিরোধিতা করি। এটা হচ্ছে একটা বড় রিজন। তাই আমাদের ততক্ষণ পর্যন্ত ওই রকম ধর্ষণ, চাঁদাবাজি এগুলা বন্ধ হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের সচেতন না হই, আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে ইসলামের যে বিধিবিধান সেগুলো আমি মানি, আপনি মানেন, আমরা সবাই যাতে মেনে চলি, তখনই গিয়ে কিন্তু একটি পরিপূর্ণ সমাজ, একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হবে।